বউ, তুমি একটু আমার কাছে আসো, ওইদিকে থাকলে খাটের নিচে পড়ে যাইবা। কাপড়টা সরাও। বউ, তোমার এই জায়গায় রক্ত কে?
রক্ত কোথায়?
হ, এই জায়গায় রক্ত, তুমি কি ব্যথা পাইছো?
আরে না না, আমি ব্যথা পাইনি তো।
বউ, তোমার কি কাইটটা গেছে?
আরে কি করতেছেন এগুলা?
দেখি দেখি।
আরে আপনি একটু শান্ত হয়ে বসেন তো, থামেন। আমার কাইটাও যায় নাই, আমার অন্য কিছু হয় না। আসলে আমার না পিরিয়ড হইছে।
পিউট কি? পিউট কি লাল?
হ, আপনি বুঝেন না পিরিয়ড কি?
বউ, কোন জায়গায় পিউট হয়েছে? দেহি কোন জায়গায় কাইটটা?
আরে না না, আমার কোনো জায়গায় কাইটে পিরিয়ড হয় নাই, ওটা মেয়েদের এমনিতেই হয়।
বউ, পিউট কি কোন জায়গায় দেখি, ওটা কি দেখা যায়? বউ, পিউট কি গুল? ওটা কি টিপ দিলে নরম? ফাইটা গেছে?
কি কয়, পিরিয়ড নাকি গোল নরম হইতে গেছে। আল্লাহ, কোন দিনই আসলাম আমি, কি বলদের বলদ এটা।
বউ, স্বামীর নাম ধরে ডাকা লাগে না, আমি শুনছি স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হয়।
ওমা, আমি আবার কখন আপনার নাম ধরে ডাকলাম?
এই যে একটু আগে কইলা বলদ।
বাহ, এ তো দেখি বলদ না, পুরো গাধা।
বউ, তুমি আমার দ্বিতীয় নামটাও জানো?
ও, এটা বুঝি আপনার দ্বিতীয় নাম?
হ,
আচ্ছা, আপনার আর কি কি নাম আছে একটু কোন তো আমারে।
আমার নাম হইছে মোহাম্মদ বলদ মিয়া, তারপর হইছে মোহাম্মদ গাদা মিয়া। আব্বা ডাকে বলদ কয়া, মায় ডাকে গাদা কয়া।
ও, এই আব্বাই ডাকে গাধা কইয়া আর মাই ডাকে বলদ কইয়া।
না, আব্বা ডাকে বলদ কয়া, মায় ডাকে গাদা কয়া।
ও বুঝছি, আমি কোন দেশে আসছি, আমার আর বোঝা লাগবো না। আচ্ছা একটা কথা কই।
তুমি আমার হাত ধরো না, আমার শরীর শিরশির করে।
ওমা, আমি ধরলে শিরশির করবে, এটাই তো স্বাভাবিক। আর যদি শিরশির নাই করে তাহলে তো আমি তোমার বন্ধু বান্ধব হয়ে গেলাম।
বাদ দাও, শিরশির মিশির সব বাদ দাও। পিউট কয়েছে আমি দেখমু।
এই পিরিয়ড কই হয়েছে দেখবেন মানে?
হ, আমি দেখছি লাল লাল বাইর হইছে।
হ্যাঁ হইছে। আপনার অনেক পাগলামো সহ্য করছি, আর সহ্য করব না। আপনি যে আসলে একটা বলদ, একটা গাধা, আর কি আপনি একটা গন্ড মূর্খ, আপনার 14 গোষ্ঠী গন্ড মূর্খ, আপনি কিচ্ছু বুঝেন না।
মূর্খ কয় আমার এলাকার মানুষে, তুমি উল্টা পাল্টা কও। ও মা, আব্বা, আমারে বউ আমার নাম ধরে কয় আব্বা।
আল্লাহ, এ কি হইলো? হ্যাঁ, বাসার ঘরে কি আমার কি এইভাবে কাটবো? ওগো ওগো প্রাণের স্বামী।